শাপলা প্রতীক দেয়া নিয়ে ইসি আগে যেভাবে অনড় অবস্থানে ছিল, তাতে মনে করা হচ্ছিল যে ইসি যেটা লাস্ট তার সচিব যেটা বলেছেন যে তারা তাদের মতন করে তালিকা দিয়ে এই পর্বটা শেষ করবে, কিন্তু না, ভেতরে ভেতরে ঠিকই আবার মনে হয় লিয়াজও হয়েছে এনসিপির সঙ্গে, সরকার সহ এই কাজটি সম্পন্ন হয়েছে কিনা জানি না। কারণ হচ্ছে দেখা যাচ্ছে শাপলা কলি যুক্ত হলো ইসির প্রতীক তালিকায়, তার মানে সেই শাপলা দিচ্ছে কিন্তু সাথে ওই কলি এই নাম দিয়ে একটা আপোষ করা হলো এনসিপির সাথে। এটা পরিষ্কার যে সেই অনড় অবস্থানটা থাকলো না নির্বাচন কমিশনের, আর এনসিপিও তার যে শুধু সাপ্লাই দিতে হবে ওই অনড় অবস্থান থেকে একটু সরে আসলো। তার মানে দুই পক্ষ কিছুটা এক ধরনের গোঁজামিল দিয়ে এটা সমাধান করলো, এটা বলা যায়। শাপলা প্রতীকের দাবিতে অনড় অবস্থান জানিয়ে আসছিল এনসিপি, তবে ইসির প্রতীক তালিকায় না থাকায় এই প্রতীক দেওয়া যাবে না বলে এতদিন বলে আসছিল নির্বাচন কমিশন। বৃহস্পতিবার ইসির নতুন যে প্রতীক তালিকা প্রকাশ করা হয়েছে তাতে শাপলা কলি যুক্ত করা হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে এনসিপি কে খুশি করার জন্য আবার তালিকা যুক্ত করা হয়েছে। এটা তো যুক্ত করার কথা না নতুন করে। নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত একটি প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে, তাতে নিবন্ধিত রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থীদের জন্য প্রতীকের তালিকা প্রকাশ করা হয়েছে। এতে শাপলা কলি সহ বেশ কিছু প্রতীক সংযোজন এবং বিয়োজন করা হয়েছে। বিষয়টা কিন্তু একটা বিতর্কের মধ্যেই রয়ে গেল। শাপলা তো শাপলাই, যেহেতু বলা হচ্ছিল যে এটা প্রতীক নানান সরকারি বেসরকারি, বিশেষ করে সরকারি গুরুত্বপূর্ণ সংস্থাগুলো ব্যবহার করে, সেখানে শাপলাটা পুরোপুরি বাদ দেওয়াটা ভালো ছিল, কিন্তু ওই যে কলি যুক্ত করে একটা বিতর্ক বা এক ধরনের কি বলবো, এটা আপোষই, এটার আপোষ ছাড়া আর কিছুই না। মাহমুদুর রহমান মান্না নিশ্চয়ই ক্ষুব্ধ হবেন, কারণ প্রথম তারা শাপলা প্রতীক চেয়েছিল। এখন তাহলে এখন মাহমুদুর রহমান মান্না যদি আবেদন করে বা প্রতিবাদ জানায়, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের বক্তব্য কি হয় সেটাও দেখার বিষয়। 24শে সেপ্টেম্বর 115টি প্রতীক সংরক্ষণ করে সর্বশেষ প্রজ্ঞাপন জারি করেছিল নির্বাচন কমিশন, সেখানে শাপলা কলি ছিল না। যাই হোক, এখন বোঝাই যাচ্ছে নির্বাচন কমিশন, এনসিপি যেহেতু গণঅভ্যুত্থানের দল, সেই বিবেচনায় তারা একটা সিদ্ধান্ত নিয়ে এই কাজটি করেছে। এটা নিশ্চয়ই ক্রিয়া প্রতিক্রিয়া দেখা যাবে যে রাজনৈতিক অঙ্গন এটাকে ঠিক কিভাবে দেখে। তবে যেভাবেই দেখুক না কেন, নির্বাচন কমিশন তার অবস্থানে থাকতে পারল না এবং এনসিপির আংশিক বিজয় হয়েছে।
সেটা বলা যাবে, কারণ এনসিপি টলাতে পেরেছে শেষ পর্যন্ত। অনড় অবস্থান থেকে তারা যেটা বলছিল যে শাপলা প্রতীক ছাড়া তারা কোনোভাবেই নির্বাচনে অংশ নেবে না এবং শাপলা প্রতীকের দাবিতে আন্দোলন করবে, প্রয়োজনে নির্বাচন বর্জন করবে, নানান রকম কথাবার্তা। শেষ পর্যন্ত তরুণদের জয় হলো একটু মডিফাই ভাবে, কিন্তু নির্বাচন কমিশন এক্ষেত্রে একটু ধরা খেলো, আপোষ করলো। তো সামনে আরো কঠিন কঠিন সংকট, সমস্যা, চাপ তৈরি হবে, সেগুলো আবার কিভাবে মোকাবেলা করবে নির্বাচন কমিশন সেটাও দেখার বিষয় দর্শক।